हाय नमस्ते जी, कैसा हो आप? मैंने आपको लिए कर दिया। हाय जी।
বলো কেমন আছো, কি করছো, কোথা থেকে আমার লাইভটা দেখছো বলো। আমার লাইভ জয়েন করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে দাও ঝট করে। সবাই চলে এসো ঝটপট, যে যেখানে আছো আমার লাইভে জয়েন্ট হয়ে যাও আমার সঙ্গে আড্ডা দিতে। একটা দুটো কমেন্ট করে কেউ বেরিয়ে যাবে না, সবাই আমার সঙ্গে গল্প করো, অন থাকো, গল্প করো। নাগরাজ হাই হ্যালো, আমার লাইভ জয়েন করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে দাও। একটা দুটো কমেন্ট করে কেউ বেরিয়ে যাবে না, আমার সঙ্গে থাকো, আড্ডা দাও। সবাই চলে এসো ঝটপট করে। লাইকগুলো দিয়ে দাও। সঞ্জয় তোমাকে বলছি, নাগরাজ তোমাকে বলছি, লাইকগুলো করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। সবাই কোথায়? সবাই চলে এসো ঝটপট করে, যে যেখানে আছো আমার লাইভটা জয়েন্ট হয়ে যাও।
রিঙ্কু হাই, হ্যালো, কেমন আছো? ভালো আছি রিঙ্কু, তুমি কেমন আছো বলো? আমার লাইভ জয়েন করার জন্য তোমাকে অনেক অনেক ভালোবাসা। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে দাও। সবাই কোথায়? তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি মুর্শিদাবাদ। তোমার বাড়ি কোথায় বলো? তারকেশ্বর থেকে দেখছি, তাই?
বলো। টেনশনে পড়ে গেলাম গো, এখানে টাইমারের জায়গায় প্রচুর টাইমার উঠছে। এতক্ষণ নেটে সমস্যা করছিল, নেটটা যদি আসলো, ছিয়ানব্বই ঘন্টা ছাপ্পান্ন মিনিট দেখাচ্ছে। কি করব, মাথা কাজ করছে না। লাইভে এসে যদি এরকম উল্টো পাল্টা দেখা যায় বলো তো। বাবার মাথায় জল ঢালতে আসবে। বাবা যদি ডাকে কোনোদিন তাহলে যাব, বাবা না ডাকলে তো যেতে পারবো না বলো। যে কোনো তীর্থস্থান, পাপী মানুষ তো ডাকবে না গো ভগবান, ভোলে বাবা ডাকবে না। দেখছো না, অনেক কষ্টে লাইভটা চালু করলাম, সেখানে ঘন্টা যা দেখাচ্ছে মনে হচ্ছে দশ দিনের লাইভ মানে একদিনে হয়ে এরকম ব্যাপার। কি করবো বুঝতে পারছি না। বলো হাই, হ্যালো, বলো কেমন আছো, কি করছো বলো। কেমন আছেন? আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো। বাঙ্গো বেবি, তোমার চোখগুলো নাইস। অবশ্যই ভোলানাথ ডাকবে, ডাকলে তো অবশ্যই যাব বলো। ইচ্ছা তো আছে বহু দিনের, তারকেশ্বরে যাব। হুম, ও ঠিকই বলছো গো তোমরা সবাই। আমি এখন টেনশনে আছি আর তোমাদের এইসব কমেন্ট করছো। বলো বলো, লাইকগুলো দিয়ে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও। আমার সাথে যে কি হচ্ছে আমি নিজেই জানি না। তারপর আবার চুলগুলো নাইস, এখন আর কত কত যে ভালো লাগে দেখতে, বাট আমার কাছে মনে হয় একটা ক্লিক কি দিতাম।
সবাই অন থাকো, কমেন্ট করো। যারা যারা নতুন এসছো তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটা লাইক দিয়ে দাও। আপনার নাম কি? আমার নাম সান্ত্বনা ব্যাপারী। গোলাম, কেমন আছেন মালকিন? ভালো আছি। লাইকগুলো দিয়ে দাও গো ঝটঝট করে, লাইভ মনে হচ্ছে বেশিক্ষণ করতে পারবো না গো, এত টাইম উঠেছে কি বলবো। ছিয়ানব্বই ঘন্টা এখানে গো। আপনাকে অনেক সুন্দর লাগছে, thank you. লাইকগুলো দিয়ে দাও। তুমি খুব সুন্দর। না গো, এত প্রশংসা করো না, এতটা না, যেটুকু করেছো উপরের কমেন্টটাই ঠিক আছে, আপনাকে সুন্দর লাগছে। এত সুন্দর, এত প্রশংসা করো না, এতটা সুন্দর আমি না। স্ক্রিনে দুবার টাচ করো, যারা যারা লাইক করতে পারছো না স্ক্রিনে দুবার টাচ করো, আর না হলে ফোনের ডান দিকে চলে যাও, উপরে তিনখানা ছোট ছোট ডট আছে, সেইখানে চাপ দাও, লাইক অপশন চলে আসবে। আমার কাছে তুমি সুন্দরী। সবাই কোথায়? তুমি খুব ভালো, ভালো না, তুমি প্রথম এসছো কোথায়?
আমি ভালো না বলে আমার এলবিতে দেখো ভিউ কম, লোক কম, কেউ এসে থাকতে চায় না, দু একটা কমেন্ট করে চলে যায়। আমি কাউকে ফোন নাম্বার দিতে পারছি না, কন্ট্যাক্ট করতে পারছে না আমার সাথে, বুঝেছ? সবাইকে যেটা বলছে সেটা রিপ্লাই দিতে পারছি না। হ্যাঁ গো হ্যাঁ, ওপরওয়ালার কাছে আমার মতো না, আমার থেকে ভালো পাবে, আমার মতো চেয়ে না। আমার সাথে যে আজকে কি হচ্ছে গো, টাইমারের জায়গায় টাইমার উঠছে উল্টো পাল্টা। না গো, মালকিন কাকে বলে? যাদের প্রচুর অর্থ আছে তাদের মালকিন। আমি সামান্য গো, আমার কিছু নেই গো, ভিখারি। আর এইটুকু জানি, যা টাকা পয়সা নেই না তাকে কেউ মানুষ বলে মনে করে না গো, বুঝেছ? দুনিয়াটা বড় আজব দুনিয়া। যার টাকা পয়সা থাকে তাকে সবাই ভালোবাসে, আর যার কিছু থাকে না না তাকে সবাই উপর উপর ভালোবাসে। অন্তর দিয়ে তো বাসেই না, পিছন থেকে পিছনে গিয়ে আবার দুর্নাম করে। আর যাদের পয়সা আছে তারা শত অন্যায় করলেও তাদের অন্যায়গুলো ঢাকা চাপা পড়ে যায়। তাই দুনিয়াটা টাকা ছাড়া কিছু নেই। সবাই কোথায়? লাইকগুলো সব দু একটা কমেন্ট করে বেরিয়ে গেল।
কি ভালোবাসাটা মেন গো, বুঝলাম না। আমি টাকা পয়সার কথা বললাম তাই, টাকা পয়সা ছাড়া এই দুনিয়াতে কিছু নেই গো, বুঝেছ? ভালোবাসাটা মেন, ভালোবাসাও মেন না এখনকার বাজারে। এখনকার সব ডুপ্লিসিটি চলে এসছে, বুঝেছ? মানুষ আর কেউ কাউকে বিশ্বাস করছে না, করছে কি? সবাই কোথায়, তাড়াতাড়ি চলে এসো। আজকে লাইভে আমি জানি সেরকম ভিউ হবে না, কেউ আসবে না, আমার যা পরিস্থিতি হলো আজকে। তারপরে লাইভ চলছে ছিয়ানব্বই ঘন্টা। আমার এখন সময় খারাপ যাচ্ছে তো, সব দিক দিয়ে এখন সময় খারাপ যাবে, সব উল্টো পাল্টা হিসাব চলছে।